মৌরি প্যাকেটটা ভিজলো কি করে?
আমি দাঁতে দিয়ে
মুখে ভরেছিল বলো, অসভ্য তুমি। হ্যাঁ বলুন বাবুল শেখ। সেকেন্ড ইয়ার, আচ্ছা পাস না অনার্স? বাবুল শেখ কি বলছেন বলুন। এই ইয়ানা হাসির ইমোজি দেওয়ার কারণ আমি জানতে পারি? দাদা আছে না, এখন নেই, আসবে একটু পরে, দেখুন লাইভ করতে করতেই ঢুকবে হয়তো, এই মুহূর্তে নেই। সব কারণ সবাইকে জানতে হয় না। কি বলছে হাসিবুর ভাই দেখো। ব্যাটারি খুললে এসে চলবে না। পানিতে পরে হয়ে যাবে, কিছু করতে আরাম। 188 টাকা। ভালো আছে। সব ইমোজি সবাইকে পাঠাতে হয় না। আচ্ছা যারা করনি লাইক তারা লাইক করে দাও, ওপরে দেখো তিনটে ডট রয়েছে। হাসবুল ভাই, হ্যাঁ কি বলছো?
হাতটা ধরে না, ভাত দিয়ে না, কেন চোখের বাজার দিয়ে না, দূরে দিয়ে না।
না বলিও না, এখন বাইরে খুবই চলছে।
আপনার শরীর ভালো নয়, আপনার শরীর ভালো হবে, শরীর ভালো আছে তো তোমার? আল্লাহ মন করুন, আল্লাহ মন করবে, আল্লাহ মন করবে, আল্লাহ আল্লাহকে ভালোবাসবো আমরা।
এসব করে এসো, তোমাকে দেখতে পাবে সবাই। আর একটা কথা বলবো আমার বোন।
আপনার আর কথা বলুন।
হ্যাঁ বলুন দাদা। আপনাকে তো পাঠাইনি ভাইয়া, আসলে সবার কমেন্ট সবাইকে নাক গলাতে হয় না, এটা তো বোঝেন না?
বুঝেন বুঝেন,
না না ইয়া না, ওরকম বলো না, ওইটা আমার ভাই হয়।
আমার ভয় হয়, আমার ভাই হয়।
আর একটা কথা বলবো, বলুন বাবুল শেখ ভাই, বলুন দাদা। সাব্বির আমি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
সাব্বির
আপনি কেমন আছেন সাব্বির? আসসালামু আলাইকুম সাব্বির।
আসসালামুয়ালাইকুম। আসসালামুয়ালাইকুম।
আম্মুটাকে সুন্দর লাগছে, thank you বল দাও।
Thank you.
আসসালামু আলাইকুম বল দাও সবাইকে।
আসসালামুয়ালাইকুম।
আমাদের বাড়ি আসবা ইনশাল্লাহ, যাবো বাবুল দাদা।
আবার যাবা
আপনাদের বাসলোয়ের কোথায় বাড়ি সেটা ঠিক করে বলুন।
কোথায় বাড়ি আছে ঠিক করে বলুন।
তুমি একটা ছড়া বলে দাও তো সবাইকে।
কেন
কোনটা বলো বলো তো, কোনটা?
মুরগির যা বলবো?
মুরগির যা বলবে না, তুমি এটা বলে দাও। তাই তাই তাই।
তাই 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 আমার বাড়ি যাই, আমার বাড়ি মাঝে মাঝে কি চল নাই।
বোন আমি তো ওনাকে কিছু বলিনি।
তাই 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 আমার বাড়ি যাই, মোর বাড়ি বাড়ি মাঝে কি চল নাই।
মানুষ যদি নিজে নিজে কারো পা লাগায় তাহলে কি করব বলুন তো? বোন ইয়ানা, কাউকে হাসির ইমোজি পাঠিয়ে তুমি নিজেকে কি প্রমাণ করতে চাইছো?
তাই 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 মামার
আচ্ছা ছেড়ে দাও হাসিবুর ভাই, ইয়ানা তোমরা ঝগড়া করো না, এমনি কথা বলো, বাদ দাও। মুখে হাত না। আর একটা ছড়া বলে দাও, তুমি আর একটা ছড়া শুনে দাও তো।
কি বলবো?
ওইটা বলো, খোকন যাবে, ভালো করে বলো।
শ্বশুর বাড়ি যাবে, সঙ্গে যাবে কে?
তারপরে সঙ্গে, তারপরে বাড়িতে,
বাড়িতে আছে লো বিড়াল, কোমর বেঁধেছে।
হ্যাঁ আর আরেকটা বলে দাও। কি করছো ভাই বলা মেয়ে রাবি মন্ডল।
লবণ।
বুঝলাম না রাবি মন্ডল, আপনার কমেন্টের কি।